তেত্রিশ কোটি দেবতাদের মধ্যে সম্পূর্ণ সৃষ্টির জীবনদাতা সূর‌্যদেবের মহত্ত্বপূর্ণ স্থান আছে। সূর‌্যদেবের উপাসনার এক মহত্ত্বপূর্ণ উৎসব মকর সংক্রান্তি। মকর সংক্রান্তির দিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং সূর্যের উত্তরায়ণ প্রারম্ভ হয়। মকর সংক্রান্তি থেকে কর্কট সংক্রান্তি পর্যন্ত উত্তরায়ণ থাকে। কর্কট সংক্রান্তি থেকে মকর সংক্রান্তির কালকে দক্ষিণায়ন বলা হয়। মকর সংক্রান্তির দিন সম্পূর্ণ বিশ্বের চেতনা স্বরূপ কার্যশক্তিতে বৃদ্ধি হয়। এই উৎসব দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে প্রচলিত। এই উৎসব শ্রদ্ধাপূর্বক ও উৎসাহের সহিত পালিত হয়। এই পার্বণে লক্ষাধিক শ্রদ্ধালু গঙ্গাসাগর এবং প্রয়াগ ইত্যাদির মতো পবিত্র স্থানে তীর্থস্নান, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং সূর্যের পূজা প্রার্থনা করার জন্য যায়।